চলে আসবে, আপনারা আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের মঞ্চেও উপবিষ্ট আমার গ্রামের প্রাণপ্রিয় মুরব্বী, সমবয়সী, যারা হয়তো ছোট, সকলের প্রতি আমার সালাম এবং স্নেহ আমি জানাচ্ছি। আর মঞ্চের সামনে যেনারা উপবিষ্ট আছেন, উপস্থিত আছেন, এই তারাবাড়ি গ্রামের যেনারা বাসিন্দা আরও আসবেন, তাদের জানাই আমি মোবারকবাদ, ধন্যবাদ। আপনারা আজকের এই মত বিনিময় সভাকে সার্থক উপস্থিত হয়ে সার্থক করেছেন এবং এমন একটি মহতি আজকে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে যার কোনো তুলনা নাই। আমরা আপনারা জানি যে কোনো ব্যক্তি স্বার্থে যে কোনো ব্যক্তির চেয়ে প্রতিষ্ঠান বড়, বিশেষত শিক্ষা প্রতিষ্ঠান, যার কোনো তুলনাই হয় না। সেই শিক্ষা প্রতিষ্ঠানের আজকে মত বিনিময় সভা। আমি এই বিদ্যালয়ে লেখাপড়া করেছি, আপনারা অনেকেই জানেন, হয়তো অনেক ছোটরা অনেকেই জানেন না। আজকে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে আনুমানিক এই পাকিস্তানের কিছু পর পরই, সম্ভবত রেকর্ডে আছে খাতাপত্রে উনিশশো বান্ন সনে সম্ভবত। আমার আগেও লেখাপড়া করছে অনেকে। আর হ্যাঁ আচ্ছা আচ্ছা এখন আমার দীর্ঘদিনের আশা।